জনাব সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, যিনি বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নায়েবে আমির, অত্যন্ত গুরুত্বপূর্ণ পাওয়ারফুল একজন রাজনীতিবিদ। জামায়াতের অভ্যন্তরীণ রাজনীতিতে তিনি অত্যন্ত ক্ষমতাবান, জাতীয় রাজনীতিতেও বাংলাদেশের তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি। তাকে আপনি দেখবেন যত লিয়াজো কমিটি হয়, যত বিভিন্ন দলের সাথে মিটিং হয়, বিদেশি ডেলিগেটদের সাথে যে মিটিংগুলো হয়, সব জায়গায় তিনি আছেন। এই ব্যক্তিকে নিয়ে সম্প্রতি জনাব ইলিয়াস হোসাইন এবং জনাব পিনাকি ভট্টাচার্য বেশ কিছু এলিগেশন এনেছেন। আমার কাছে যেটি মনে হয়, তিনি প্রমাণ সহকারেই তার বিরুদ্ধে এলিগেশন এনেছেন। জনাব তাহের সম্পর্কে আপনাদেরকে যদি আমি একটু পিছনে থেকে তথ্য দেওয়ার চেষ্টা করি, সেটি হচ্ছে আপনারা সবাই জানেন জামায়াত ইসলামী থেকে একজন সাবেক কেন্দ্রীয় সভাপতি জনাব মুজিবুর রহমান মঞ্জুকে অব্যাহতি দেওয়া হয়। পরবর্তীতে তিনি একটি এবি পার্টি গঠন করেন। এত এই বিষয়টি আসলে সবাই জানে যে জনাব মুজিবুর রহমান মঞ্জু সাহেবই এবি পার্টি গঠন করেন। কিন্তু কথিত আছে যে এবি পার্টি গঠন করার পিছনে এই সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের সাহেবের হাত ছিল, তার ইনফ্লুয়েন্স ছিল। এবং আমরা তৎকালীন সময়ে বিভিন্ন শিবির নেতাদের মুখে শুনেছি যে সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের সাহেব এবি পার্টিতে চলে যাবেন। এরপরে আমরা দেখলাম তাকে এই নায়েবে আমিরের পদটি দেওয়া হয়। এরপরে তিনি আর এবি পার্টিতে যাননি বা এবি পার্টিও সেভাবে ফুটে ওঠেনি। জাতীয় রাজনীতিতে যেভাবে তারা আশা করছিলেন হয়তো সেভাবে অবস্থান করতে পারে নাই বলেই তিনি নায়েবে আমিরের পদ পেয়ে আর যায়নি বলেই আসলে আমার কাছে বিষয়টি বিশ্বাস হয়। এরপরে বিভিন্ন সময়ে আমরা জামায়াতের যাদেরকে চিনি জানি, তৃণমূল এবং বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী, তাদের মুখেও আমরা শুনেছি যে চৌদ্দগ্রামেও তিনি বিভিন্নভাবে সংগঠনের আদর্শ পরিপন্থী বিভিন্ন কর্মকাণ্ডের সাথে জড়িত। তার ভাই সংগঠনের প্রভাব খাটিয়ে বিভিন্ন রকমের অপকর্মের সাথে জড়িত। পাঁচ তারিখের পরে তার ভাইয়ের ব্যাপারে বিভিন্ন রকমের এলিগেশন এসেছে এসেছে আওয়ামী লীগকে পুনর্বাসনের বিষয়ে এলিগেশন এসেছে এবং তার সন্তানও নাকি পারিবারিকভাবে তারা তিনি যে জামায়াতের রাজনীতির সাথে জড়িত সেই ধারাবাহিকতায় আমরা যতটুকু বুঝি যে আসলে বাবার যে আদর্শিক রাজনীতি সেইভাবে তার সন্তান তার ছেলে জামায়াতের রাজনীতি করে না এবং খুব একটা জামায়াতের রাজনীতিকে পছন্দও করে না, এরকমই আমরা শুনেছি। এরপরে পিনা পিনাকি ভট্টাচার্য সাহেব যে এলিগেশনটি এনেছেন যে একাত্তর টিভি অত্যন্ত বাজেভাবে আওয়ামী লীগকে ডিপেন্ড করেছেন, আওয়ামী লীগের ন্যারেটিভ বাস্তবায়ন করেছেন, সেই একাত্তর টিভির মালিকের বিয়ের অনুষ্ঠানে তাহের সাহেবকে উপস্থিত দেখা গেছেন। এবং কথিত আছে যে এই একাত্তর টিভির যে মালিক, তাকে এই পাঁচ তারিখের পরে বিভিন্নভাবে শেল্টার দেওয়ার চেষ্টা করেছেন এই তাহের সাহেব এবং বিএনপির বুলু সাহেব, বরকতুল্লাহ বুলু সাহেব। তার সাথে জনাব আন্দালির রহমান পার্থ সাহেবের নামও এসেছে, তিনি যেহেতু ওই একাত্তর টিভির মালিকের মালিকের পারিবারিক আত্মীয়। এরপরে জনাব মিজানুর রহমান আজহারি সাহেব, যাকে সাইদি সাহেবের পরে অত্যন্ত গুরুত্বপূর্ণ ফেমাস বক্তা হিসাবেই বিবেচনা করা হয়, তিনিও কিন্তু এই একাত্তর টিভির বিরুদ্ধে একবার বয়কটের ডাক দিয়েছিলেন। আমি নিজেও সেই সময় একাত্তর টিভিকে আনসাবস্ক্রাইব করি। পরবর্তীতে আমি এখন পর্যন্ত ওই একাত্তর টিভি আর দেখি না এবং ওটাকে আমি আর সাবস্ক্রাইব করিনি। আমি কখনোই ওই চ্যানেলটির কোনো সংবাদ, কোনো অনুষ্ঠান দেখি না। সেরকম একজন ব্যক্তি যার প্রতিষ্ঠান সবসময় আওয়ামী লীগের ন্যারেটিভ বাস্তবায়ন করেছে, জামায়াতকে রাজাকার বলে গালি দিয়েছে, যে শিবির একাত্তরের পরবর্তী সময় সাতাত্তর সালে প্রতিষ্ঠিত হয়েছে, সেই শিবিরকে তারা রাজাকার বলে, চেতনায় রাজাকার বলেছে, এবং জামায়াত ঘরানার, বিএনপি ঘরানার তেমন কোনো ডানপন্থী নেতারাই কিন্তু একাত্তর টিভিতে যায় না, কোনো সময় যায় না, কোনো আলেম তো ওখানে যায়ই না। তো এইরকম একটি ব্যক্তির সাথে পারিবারিকভাবে সম্পর্ক, ব্যক্তিগত সম্পর্ক গড়ে তুলেছেন এই তাহের সাহেব। এবং চৌদ্দগ্রামে তিনি আওয়াম তার বাসায় আওয়ামী লীগের নেতা পালিয়েছিলেন, তিনি আশ্রয় দিয়েছেন, ভারতে পার করে দিতে নিরাপদে তিনি সহযোগিতা করেছেন, এই ধরনের এলিগেশনও কিন্তু এসেছে। এখন এই ব্যাপারে জামায়াতের আসলে করণীয় কি? আমরা এখন পর্যন্ত জামায়াত আজকে শুক্রবার পঁচিশে এপ্রিল রাত নয়টা, এখন পর্যন্ত আমরা জামায়াতকে এই বিষয়ে কোনো ব্যবস্থা গ্রহণ করতে দেখিনি। আমার কাছে যে বিষয়টি মনে হয় সেটি হচ্ছে জামায়াতের উচিত হবে তার নায়েবে আমিরের পদ স্থগিত করা এবং তার বিরুদ্ধে একটি তদন্ত কমিটি করা এবং একটি শক্তিশালী তদন্ত কমিটি গঠনের মাধ্যমে, শক্তিশালী কথাটা আমি এই কারণেই বললাম, তাহের সাহেব জামায়াতের ভিতরে অত্যন্ত শক্তিশালী একজন নেতা। বিভিন্ন সময়ে তার অনেকবার কথিত আছে, জামায়াত নেতারা বিভিন্ন সময় এটি আলাপ আলোচনায় চায়ের টেবিলে বলে থাকেন, সেটি হচ্ছে যে এই তাহের সাহেবের যে জামায়াতের সর্বোচ্চ সাংগঠনিক পদ বা যেটাই বলুক রুকুনিয়াত, এই রুকুনিয়াত বাতিল হয়েছে।
বাতিল হওয়ার পরেও তিনি জামায়াতের যে সর্বোচ্চ পজিশন নায়েবে আমির, মানে আমির সাহেব ডাক্তার শফিকুর রহমানের পরেই তার পজিশন, এরকম একটি পদে তিনি আছেন। তাহলে এই ব্যক্তির ব্যাপারে শক্তিশালী তদন্ত কমিটি গঠন ছাড়া কিন্তু সঠিক তদন্ত করা সম্ভব হবে না। তো জামায়াতের উচিত হবে, শফিক সাহেবের উচিত হবে এই মুহূর্তে তাকে তার পদকে স্থগিত করে একটি তদন্ত কমিটি গঠন করার মাধ্যমে খুব অল্প সময়ের মধ্য দিয়েই জাতির সামনে তার অবস্থান পরিষ্কার করা, যে তিনি কি অপরাধী নাকি অপরাধী না। যদি তিনি অপরাধী না হয় তাহলে আমরা যারা এই কথা বলছি, জামায়াতের যারা কর্মী বাহিনী আছে, জামায়াতের রাজনীতিকে যারা ফলো করে, জামায়াতকে নিয়ে যারা আলোচনা সমালোচনা করে, সবাই কিন্তু জনাব পিনাকি এবং ইলিয়াস হোসাইনকে বলবে যে আপনারা তাহলে ক্ষমা চান, অথবা আপনারা জামায়াতের যে এই তদন্ত কমিটির ফলাফল এটিকে আপনারা ভালোভাবে আরও ব্যাখ্যা করেন যে জামায়াতের এই তদন্ত কমিটি ভুল নাকি আপনাদের এলিগেশন ভুল। তো এই বিষয়টি আমরা দেখতে চাই, যারা আমরা আগামী দিনে জামায়াতকে বাংলাদেশে একটি ভালো পজিশনে দেখতে চাই এবং।